আমাদের যুবকরা আর্টিস্ট দিকে ফলো করে, আমাদের মতো মৌলবি দিকে ফলো করতে পারে না। ইয়াসিন সাহেব কেমন চুল রেখেছে, কিরকম জামা পরে, মোষটা কেমন কেটেছে, না। একজন ফিল্মের নাচনেওয়ালি বেশ্যার বেটা চুল কেটেছে শুয়োরের মাথার মতো, দুদিক চেঁচে দিয়েছে, ওপরটা এরকম করেছে, ইউতাই চুল কেটেছে। ঠিক বলছি না? সালমান খান একটা ফিল্মে ছিঁড়া প্যান্ট পরেছে, এই হারামখোর নতুন কিনে নিয়ে এসে বেলেটে করে ফেটে ছিঁড়েছে। কষ্ট হয়, দুঃখ লাগে। আর 1400 বছর আগে নবীজি আদর্শ দিয়ে গেল, মোষ ছোট দাড়ি বড়, শালীন পোশাক পরো, ইজ্জতকে ঢাকো, ইজ্জতকে ঢেকে লাও। আমি আশ্বিন মাসের শেষ করে আমি বোম্বে যাচ্ছিলাম, তো আমার ফ্লাইট ছিল দমদম থেকে। ফজরের নামাজটা দমদম এয়ারপোর্টেই পড়লাম, আমার ড্রাইভার নামিয়ে দিয়ে এলো। তারপরে 6:30টায় ফ্লাইট ছিল। আমি বোর্ডিং পাসের লেগে দাঁড়িয়েছি, আমার সামনে দুটো, একটা মেয়ে সামনে, তার পেছনে একটা ছেলে দাঁড়িয়ে। আমার সামনে এক ছেলেটা আছে, ইয়ং ছেলে, জিন্সের প্যান্ট পরে আছে, এমন প্যান্ট পরেছে মনে হচ্ছে ঠিক যেন খুলে পড়ে যাবে। আমি তো জানি না, আমি মনে করলাম আল্লাহ এক্ষুনি খুলে পড়ে যেতে পারে আমার সামনে, সব গোলমাল হয়ে যাবে, আমারই আমল গোলমাল হয়ে যাবে। আমি তাকে বললাম, "भैया, थोड़ा पैंट को ऊपर कर लीजिए ना तो गिर जाएगा, खुल जाएगा।" बोले, "नहीं, ऐसा ही डिजाइन है।" बोले, "ऐसा भी डिजाइन का पैंट निकल गया।" এরকম ডিজাইনের প্যান্ট বেরিয়েছে। আমাদের যুবকরা মনে করে আমি যদি চুল এরকম করে রেখে, এরকম করে কেটে জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে যাই, সবাই তাকাবে। আমি বলছি, কেউ তাকাবে না। যদি বলেন আমাকে যেন সব মেয়ে দেখে, সব লোক দেখে লালবাগে, একটা কাজ করবেন, পোঁদে আলকাতরা লাগিয়ে আন্ডার প্যান্ট পরে দাঁড়াবেন, সবাই তাকাবে। ঠিক বলছি না? পাগলকে সবাই দেখে না, দেখে না? দেখেছেন? মোবাইল আমাকে দেখাচ্ছিল, একজন বদামবালা বিক্রি করছে, ভাইরাল হয়েছে, কাঁচা বদাম, তাই না? বুবুরা কে লিবে আমার কাছে নাই ভাজা বদাম, তো ভাইরাল হয়েছে। সে লোকটা কি ড্রেস পরে আছে? শাহরুখ খানের মতো মেকআপ করে আছে? নাই। তো ভাইরাল হয়েছে। যদি ভাইরাল হতে চাও, তাহলে আন্ডার প্যান্ট পরে ঘুরে বেড়াতে হবে। মাথার একদিকটা চেঁচে দাও, এই দিকটা ন্যাড়া, এই দিকটা চুল থাকবে, মোষটা একদিকটা উড়ে যাবে। লোকরা বলবে, "শালা লাগছে কিরকম দেখ, দারুণ ভাইরাল হবে।" ওই জন্যে আমার ভাইয়েরা, আপনারা যারা দেখছেন, যারা ফিল্মের আর্টিস্ট দিকে দেখে, ফিল্মের মেয়ে দিকে, ওই বেশ্যা দিকে দেখে, যারা মোবাইলে দেখে আকৃষ্ট হন, কত সুন্দর দেখতে, তোমার জানা নাই, তোমার বিবিকে যদি মেকআপ করানো হয়, ওর থেকেও সুন্দর লাগবে। তাদিকে মেকআপ করানো আছে। আমি মোবাইলে দেখলে মনে মনে করতাম, লন্ডনের মেয়েরা কত ফর্সা, মনে হয় না? ইংরেজদের মেয়েরা। আমি বোম্বে এয়ারপোর্টে বসে আছি, জলসা করতে গিয়ে বাড়ি ফিরছি। তো একজন এসে, একটা ইংরেজদের মেয়ে আমাকে জিজ্ঞেস করলে, "Excuse me, আমার কাছে পানির বোতল ছিল, তার বাচ্চা মেয়ে, ওয়াটার প্লিজ, তা আমি দিয়ে দিলাম বাচ্চাটাকে খাওয়ার জন্য। তার চামড়াটা দেখে, স্কিনটা দেখে পানির বোতলটা আমি আর ফেরত নিই নাই। বিশ্বাস করুন, বাস্তব বলছি, মনে হচ্ছে যেন বুড়ি। তো আমি টেস্ট করলাম, একটা পরীক্ষা করলাম। তার হাতটা এরকম রাখার ছিল, আমি পাশে আছি, আমি আমার মোবাইলে ক্যামেরা চালু করে তার হাতের ফটো তুললাম দামি মোবাইল থেকে। তোলার পরে দেখলাম ফটোতে এসছে দারুণ সুন্দর লাগছে স্কিনটা আসলেই। তো আপনারা যারা দেখছেন না, আপনার দেখে শাহরুখ খানকে কি মনে হয়? ফিল্মে ফিল্ম করলে বলে না, যা লাগলো রে বডিটা, বুড়োবে গিয়ে দেখ গা মেকআপ করেছে বলে ভালো লাগছে। মৌলবিদিকে দেখুন দেখিনি বিনা মেকআপে। যেমন অনেকজনা সকালবেলায় দেখবেন লালবাগে যোগ ব্যায়াম করতে যায়। যোগ ব্যায়াম কে বলেছে? বাবা রামদেব। শালা সকালবেলায় কাজ নাই, খালি এরকম করে বসে এরকম করছে। রামদেবের শরীরটা দেখো আর আমারটা দেখো। রামদেব কি খায়? গরুর মুত পান করে। কি খায়? গরুর মুত। আমি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ করোনার সময় বলছে মুত খেলেই করোনা ভালো হয়ে যাচ্ছে। আমরা আল্লাহর রহমত হলো, ওরা মুত খাবে, আমরা দুধ খাবো। দুধ খাওয়ার শরীর দেখছেন? আমি যদি এক ঘুষো মারি রামদেবকে, 15টা পাঁজর ওইদিকে চলে যাবে। কি খেয়েছি? খালি গরুর মাংস। আমি যখন গুজরাটে পড়তাম 12টা বৎসর প্রত্যেক দিন রাত্রে পাঁঠার মাংস আর রুটি খেয়েছি, প্রত্যেক দিন। আর তখন আমি বক্সিং খেলাতাম, বক্সিং করতাম, কবাডি খেলাতাম, একদম স্মার্ট শরীর ছিল। যখনই এসে আমি ক্লাসে বসে গেলাম, আর পরিশ্রম হলো না, শরীর মোটা হয়ে গেল। কি বুঝলেন? এখনো কবাডি খেললে এই এরকম প্লেয়ার দিকে আমি কাঁধে করে নিয়ে চলে আসবো আল্লাহর রহমতে। এখনো কবাডি খেললে, নাম ছিল আমার টিমের, মুর্শিদাবাদের ছেলে ছিল, 24 পরগনার ছিল, মালদার ছিল, বর্ধমানের বেশি ছেলে ছিল, আমরা সব একসাথে গুজরাটে ছিলাম। আর আমি ছিলাম মার্শাল। গুজরাটিরা 400-500, আর আমরা মাত্র 25 জন। দুজন ছিলাম, একজন আমার ভাই কারিয়া আলামিন মরহুম মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, অল্প বয়সে। দুজনকে জমের মতো ভয় করতো গুজরাটিরা, জমের মতো। তোমাকে এরকম দেখছেন? আমি যখন প্রথম প্রথম গেছি, একটা মণিপুরের ছেলে ছিল জানেন, সে খালি কারাটা দেখাতো। আমি বললাম যে শালা কারাটা জানে ফাটিয়ে দিবে মেরে আমাদিকে, ওর কাছ থেকে দূরে থাকতে হবে। তারপরে দেখছি আল্লাহ বিশাল বাড়াবাড়ি করছে। তো আমি একদিন বললাম একে দিয়ে দিই, বুঝতে পারলি? বলে দিয়ে দিকিনি একটা। আর কোমর চেপে একদিন লাত দিয়েছি, তারপর থেকে আমাকে বলতো ইয়াসিন ভাই। 3 দিন শুয়ে দিলাম বিছনে।